আজকে আমি বাংলা কতগুলো জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করব। ভিডিওটা প্রত্যেকে শেষ অবধি দেখবেন। আমার এই চ্যানেলে এরকম শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিনই দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন ফার্স্ট প্রশ্ন হলো, গোলামগিরি গ্রন্থের লেখক কে ছিলেন? গোলামগিরি গ্রন্থের লেখক কে ছিলেন? উত্তরটি হলো জ্যোতিরাও ফুলে ছিলেন গোলামগিরি গ্রন্থের লেখক। উত্তরটি হলো জ্যোতিরাও ফুলে। নেক্সট প্রশ্ন, যার দল নাই তার বল নাই কে বলেছেন? যার দল নাই তার বল নাই কে বলেছেন? উত্তরটি হলো গুরুচাঁদ ঠাকুর বলেছেন। নেক্সট প্রশ্ন, মাতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মাতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো হরিচাঁদ ঠাকুর ছিলেন মাতুয়া সম্প্রদায়ের একজন প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো হরিচাঁদ ঠাকুর। নেক্সট প্রশ্ন, আম্বেদকরের পুরো নাম কী ছিল? আম্বেদকরের পুরো নাম কী ছিল? উত্তরটি হলো ভীমরাও রামজি আম্বেদকর ছিলেন আম্বেদকরের পুরো নাম। উত্তরটি হলো ভীমরাও রামজি। নেক্সট প্রশ্ন, আম্বেদকর কোন সম্প্রদায়ের মানুষ ছিলেন? উত্তরটি হলো মাহের সম্প্রদায়ের একজন মানুষ ছিলেন আম্বেদকর। উত্তরটি হলো মাহের সম্প্রদায়। নেক্সট প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নারী কর্মমন্দির প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো উনিশশো একুশ খ্রিস্টাব্দে নারী কর্মমন্দির প্রতিষ্ঠিত করা হয়। উত্তরটি হলো উনিশশো একুশ খ্রিস্টাব্দে নারী কর্মমন্দির প্রতিষ্ঠিত করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের নাইটিঙ্গেল নামে কে পরিচিত ছিলেন? উত্তরটি হলো সরোজিনী নাইডু ছিলেন ভারতের নাইটিঙ্গেল নামে একজন পরিচিত। উত্তরটি হলো সরোজিনী নাইডু। নেক্সট প্রশ্ন, কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠিত করা হয়? উত্তরটি হলো উনিশশো তিন খ্রিস্টাব্দে লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠিত করা হয়। উত্তরটি হলো উনিশশো তিন। নেক্সট প্রশ্ন, কবে বঙ্গভঙ্গ কার্যকর হয়? উত্তরটি হলো উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ কার্যকর করা হয়। উত্তরটি হলো উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ কার্যকর করা হয়। উত্তরটি হলো উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ কার্যকর করা হয়। নেক্সট প্রশ্ন, বয়কট আন্দোলনের ধারা কী ছিল? বয়কট আন্দোলনের ধারা কী ছিল? উত্তরটি হলো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছিল বয়কট আন্দোলনের একটি ধারা। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ।